হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? শুরুতেই দুঃখ প্রকাশ করছি আমাদের টেকনিক্যাল সমস্যার কারণে দেরিতে শুরু করার জন্য। আর সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে যাচ্ছি চাকসু উপলক্ষে প্রতিক্ষণের নিয়মিত আয়োজন আপনাকে কেন ভোট দিব এর ষষ্ঠ পর্ব। আজ আমাদের সাথে যুক্ত আছেন তিনজন চাকসু প্রার্থী, যারা আসন্ন চাকসু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। শুরুতেই তাদের সাথে একটু পরিচিত হয়ে নেওয়া যায়। আমাদের সাথে যুক্ত আছেন সম্মিলিত স্বতন্ত্র শিক্ষার্থী সম্মেলন থেকে ছাত্রী কল্যাণ সম্পাদক পদপ্রার্থী সারা চৌধুরী। এছাড়া যুক্ত আছেন ছাত্রদল মনোনীত প্যানেল থেকে সহ দপ্তর সম্পাদক পদপ্রার্থী শাহরিয়ার উদ্দিন ফাহাদ এবং স্বতন্ত্র থেকে সমাজসেবা ও পরিবেশ বিষয়ক সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ আসিফ হোসেন। সবাইকে স্বাগত জানাই এবং সেই সাথে একই সাথে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা আর কথা না বাড়িয়ে চলে যেতে চাই আমাদের মূল আয়োজনে। শুরুতেই চলে যেতে যাচ্ছি স্বতন্ত্র পরিবেশ ও সমাজসেবা বিষয়ক পদপ্রার্থী মোহাম্মদ আসিফ হোসেনের কাছে। আসিফ, শুনতে পাচ্ছেন?
জি, আসসালামু আলাইকুম। আমাকে কি শোনা যাচ্ছে?
জি, শোনা যাচ্ছে। আপনি একটু জোরে বলবেন কাইন্ডলি।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আসিফ হোসেন। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগ 21 সেশনের শিক্ষার্থী। আমি আসন্ন চাকসু নির্বাচনে সমাজসেবা এবং পরিবেশ বিষয়ক সম্পাদক প্রার্থী হয়েছি। আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে সমাজসেবা ও পরিবেশ বিষয়ক সম্পাদক আমি কেন প্রার্থী হয়েছি, আসলে আমি এই চাকসু নির্বাচনে যতগুলো পদ আছে, আমি এই পদটা যদি না থাকতো আমি কখনোই অন্য কোনো পদে আমি প্রার্থী হতাম না। এটা হচ্ছে আমার একদম অন্তর থেকে বলতেছি, কারণ এই সমাজ এবং পরিবেশ বিষয়ক কাজগুলোর সাথে আমি দীর্ঘ 11 বছর ধরে জড়িত। আমি যখন ষষ্ঠ শ্রেণীতে আমার পড়াশোনা শুরু করি, একটা সামাজিক সেবামূলক প্রতিষ্ঠান কোয়ান্টাম ফাউন্ডেশন, আসলে আপনারা আশা করি সবাই এটার সাথে পরিচিত। তো এই প্রতিষ্ঠান থেকে তখন থেকেই আমার যাত্রা শুরু আর কি। ওখানে যেদিন থেকে ভর্তি হয়েছি, যেহেতু আবাসিক স্কুল, ওদিন থেকেই নিজের কাজ নিজে করা দিয়ে শুরু থেকে শুরু করে আমরা প্রতি শুক্রবারে নিজের আঙ্গিনা পরিষ্কার করতাম, ক্যাম্পাস পরিষ্কার, তারপর হচ্ছে মাসে একবার করে পার্শ্ববর্তী বাজার পরিষ্কার, তারপর ওই আমাদের ওইখানকার আশেপাশে যারা গরিব মাতৃ গর্ভবতী মহিলা আছে, ওনাদের মাতৃত্বকালীন সময়টাতে আমরা 10 মাসের একটা ক্যাম্পিং করতাম। এইভাবেই আমাদের ওখান থেকে যাত্রা শুরু। এখন বর্তমানে আমি বিশ্ববিদ্যালয়ে আসার পর বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো সংগঠনের সাথে কাজ করি, শহরে কাজ করি, শহরে অসহায় পথ শিশুদেরকে নিয়ে, তারপর হচ্ছে আপনার শহরে বস্তিতে যে মহিলাগুলা সেবা পাচ্ছে না, অর্থাৎ আগে যেগুলো করতাম সেগুলো এখন এখানে করতেছি। ক্যাম্পাসে ক্যাম্পাস পরিষ্কার থেকে শুরু করে আমি একজন নিয়মিত রক্তদাতা। তো অর্থাৎ আমার পড়াশোনার বাইরে আমার যতগুলা কাজ হয় আমি হালকা পাতলা খেলাধুলা করি, আর বাকি কাজটা বাকি সময়টা আমি পার করি হচ্ছে এই সামাজিক কাজগুলোর সাথে আর কি, সামাজিক সংগঠনগুলোর সাথে, মানবিক কাজের সাথে জড়িত। আর সেটার পরিপ্রেক্ষিতে আমি মনে করি আমার বিশ্ববিদ্যালয়ের জন্য আমার অনেক কিছু করার আছে। ইন্ডিভিজুয়ালি যেগুলো করতেছি আসলে ওগুলাতে প্রশাসনকে ছাড়া যেই ভোগান্তিগুলা সৃষ্টি হচ্ছে, এই ভোগান্তিগুলো আমি প্রশাসনকে হাতে রেখে আমি যখন নির্বাচিত হব, প্রশাসনকে যখন আমি একটা দাবি প্রতিনিধি হিসেবে দাবি করতে পারবো, তখন আমি এই আমার লক্ষ্য, উদ্দেশ্য এবং আমার যে পরিকল্পনাগুলো এগুলা সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারবো। সেজন্য মূলত আমি এই আসন্ন চাকসু নির্বাচনে সমাজসেবা এবং পরিবেশ বিষয়ক সম্পাদক প্রার্থী হয়েছি।
আপনার কাছে আমার পরবর্তী প্রশ্নটি হচ্ছে যে আমরা এখনকার দেখি যে এখনকার শিক্ষার্থীরা, বিশেষ করে নতুন প্রজন্ম যারা আছে, তারা সমাজসেবামূলক যে কার্যক্রমগুলো আসলে হয়ে থাকে এটার প্রতি একটু অনীহা প্রকাশ করেন। তো আপনি কিভাবে শিক্ষার্থীদেরকে সমাজসেবামূলক কার্যক্রমে বেশি করে এনগেজ করতে চাইবেন? আপনার পরিকল্পনাটা কি?
আমি নিজেও এটা নিয়ে খুবই খুবই উদ্বিগ্ন যে আসলে এই
আপনাকে আমরা খুবই ধীরে শুনতে পাচ্ছি, আপনি যদি একটু লাউডলি কথা বলতেন আমাদের জন্য সুবিধা হতো।
ধন্যবাদ ভাইয়া। আসলে আপনি যে প্রশ্নটা করছেন যে যুব সমাজ বা বর্তমান জেনারেশনের ছেলেরা যে সামাজিক কার্যক্রমগুলোতে অনীহা, এটা আসলে একটা মহামারী আকার ধারণ করছে। আমি তো নিজের সাথে যেহেতু কন্টিনিউ আছি, সেহেতু আমি নিজে এটার আসল ভুক্তভোগী আর কি। অনেক ভালো ভালো কাজে যখন মানুষকে ডাকি আসলে তাদেরকে সাড়া পাওয়া যায় না, তাদের অংশগ্রহণ খুবই কম। তো এটার মূল কারণ হিসেবে যদি বলা যায়, আমি প্রথম কারণ বলবো হচ্ছে আসলে আমাদের যে মোবাইল আসক্তি, মোবাইল, ফেসবুক, এইসব ইউটিউব, অর্থাৎ অনলাইনে মানুষ এখন বেশিরভাগ সময় কাটায়। মানুষ এখন খেলাধুলা করতে মাঠেই যায় না, মাঠে যায় না, কোনো ভালো কাজে তাদেরকে পাওয়া যায় না। অর্থাৎ এক প্রকার দেশের যুব সমাজ এক প্রকার ধ্বংসের দিকে চলে গেছে হচ্ছে এসব অনলাইন বিভিন্ন গেমস এইসব কারণে। তো আমি মনে করি এইসব সমস্যাগুলো থেকে উত্তরণ আমাদের জন্য এখন সময়ের দাবি। তো এগুলা করার জন্য আমাদের যে কাজগুলো করতে হবে, প্রথমত হচ্ছে আসলে আমাদের সবার আগে আমাদের নিজেদেরকে সচেতন হতে হবে। নিজেদেরকে সচেতন হয়ে আমাদের যে জেনারেশন যারা আসলে বিফলে চলে যাচ্ছে তাদেরকে আমাদের যে কাউন্সিলিং করাইতে হবে, কাউন্সিলিং করে করে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম দিতে হবে। প্রথমে অংশগ্রহণ কম হবে, ধীরে ধীরে বাড়বে, কিন্তু আসলে একসাথে তো সবগুলো পাওয়া যাবে না, কারণ যেহেতু আপনি একটা জিনিস খেয়াল করলে দেখতে পাবেন, আসলে মানুষ নিঃস্বার্থে এখন মানুষ খুবই কম কাজ করে। স্বার্থ ছাড়া মানুষ খুব একটা আসলে কাজে আগায় না। আমরা তো আপনি লক্ষ্য করলে দেখবেন, আজকে যদি আপনি কাউকে কোনো একটা ভালো কাজে অফার করেন যে আসো আমরা এটা করি, কিন্তু কেউ যাবে না। আজকে যদি আপনি কাউকে একটা বিরিয়ানি দেন যে আসো এখানে বিরিয়ানি দিব, সবাই যাবে। কিন্তু পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে কোনো কিছু বিনিময়ে আমি কি একটা পাচ্ছি, ওটা কিন্তু সাময়িক। আমি বিনিময়ে যে বিরিয়ানি পাচ্ছি এটা কিন্তু সাময়িক। কিন্তু আমি যদি আজকে বলি যে আসো আমরা এই কাজটা করি, এই কাজটা করলে আমরা সোয়াব হবে, ওরা কিন্তু হাসে, মানে মানুষ এটাকে অন্যভাবে নেয়। তো এগুলো আসলে আস্তে আস্তে আমাদের ডে বাই ডে একের সাথে, যেমন আমি যার সাথে মিশি সে যদি অসামাজিক হয়, সে যদি কোনো কাজকর্মে না যায়, তাহলে তার প্রভাবটা আমার কাছে পড়বে। আর আমি আমার সাথে যে ছেলেটা মিশে, সে যদি দেখে যে কিরে এই ভাইটা তো সকালে এটা করতেছে, সকালে ওইটা করতেছে, ভালো কাজগুলো করতেছে, ও ধীরে ধীরে ও নিজেও চেঞ্জ হয়ে যাবে। তো এগুলোর জন্য আমাদের আসলে সৎসঙ্গ অনেক দরকার। সৎসঙ্গ, সামাজিক সংগঠন, এগুলোর সাথে আমরা যত বেশি জড়িত থাকতে পারবো ততই আমরা এসব নেতিবাচক দিকগুলো থেকে বেরিয়ে আসতে পারবো এবং অন্যদেরকেও এটাতে উৎসাহিত করতে পারবো।
জি, আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্যাম্পাসে প্রচুর পরিমাণ প্লাস্টিক দূষণ হয়ে থাকে। আমাদের ক্যাম্পাসে কোনো টেকসই আবর্জনা ব্যবস্থা নাই। আমরা যদি দেখি যে 5 বছর আগে আমাদের ক্যাম্পাসটা যেমন সবুজায়িত ক্যাম্পাস ছিল, এখন নানা কারণে সেটি নাই। নতুন স্থাপনা নির্মাণ হচ্ছে। তারপরে বন্যপ্রাণীর যে অভয়ারণ্যের ব্যাপারটা আমাদের এখানে দেখা যেত, এখন আমরা সেই বিচিত্র প্রজাতির বন্যপ্রাণী এখন তেমন দেখতে পাই না। আর এর বাইরে যদি বলি, প্রচুর পরিমাণ নানাভাবে সেটা অনুমতি নিয়েও হোক বা অননুমতি সাপেক্ষ হোক, আমাদের ক্যাম্পাস থেকে প্রচুর পরিমাণ ডিফরেস্টেশন হচ্ছে। তো এইসব নিয়ে আপনার ভাবনা কি? আপনি কিভাবে এই ব্যবস্থাগুলো পরিবর্তন আনতে চাচ্ছেন?
ধন্যবাদ ভাইয়া। আসলে আমি বিশ্ববিদ্যালয়ে যেদিন থেকে এসেছি ওই দিন থেকেই আমাদের যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংগঠন কোয়ান্টাম মেডিটেশন সোসাইটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ওটার সাথেই আমাদের কার্যক্রম শুরু করছি। আমরা ক্যাম্পাসে যত বড় বড় প্রোগ্রাম হয়, আপনার সমাবর্তন বলেন, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা বলেন, এই জাতীয় যে প্রোগ্রামগুলো হয়, ওই প্রোগ্রামের আগে পরে আমরা ক্যাম্পাসটা পরিষ্কার করি। কিন্তু দেখা যায় কি পরের দিন আবার যেই কাজ সেরকম, মানে আগের মতোই ময়লা হয়ে যায়। তাহলে এটার ফলাফল কি, মানে রেজাল্ট কি আসতেছে? আসলে আমরা যতই পরিষ্কার করি না কেন, আমাদের মধ্যে যে জিনিসটা করতে হবে সেটা আমাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে হবে। আমাদেরকে বুঝতে হবে আসলে এটা কোনটা আমাদের উপকার, কোনটা আমাদের ক্ষতিকর। আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি এই বোধটুকু আমাদের জাগ্রত না হয়, তাহলে এটা আমাদের জন্য সবচেয়ে বড় দুঃখজনক। আজকে বাইরের মানুষ আমাদের থেকে শিখবে। আমরা কিছুদিন পর আমাদের এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনেক মানুষ ভালো ভালো পর্যায়ে যাবে, ভালো ভালো পজিশনে যাবে, তাদের আন্ডারে অনেক মানুষ কাজ করবে। কিন্তু আমরা দেখতে পাই যে আমরা নিজেরাই আসলে নিজেদের ক্যাম্পাস পরিষ্কার রাখতে পারছি না।
তো আমরা সামাজিক কিছু সচেতনমূলক প্রোগ্রাম করেছি আগে, এটা অবশ্যই দরকার, সবচেয়ে প্রয়োজন হচ্ছে এটা। তো আমার ইশতেহারের মধ্যে ওইটা উল্লেখ রাখছি যে আমরা এই কাজটাকে কি গোছাতে পারি, মানে এই কাজটা আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি। প্রতিকার করে তো যেহেতু লাভ হচ্ছে না, আমরা জানি যে প্রতিকার করাটাই, প্রতিরোধ করাটা সবচেয়ে উত্তম হবে। তো এই জন্য আমার মনে হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো সামাজিক সংগঠন রয়েছে। আমি যদি চাকসুতে নির্বাচিত হই, আল্লাহ যদি আমাকে কবুল করে, আমি সবার আগে যে কাজটা করবো সেটা হচ্ছে যত সামাজিক সংগঠন আছে সবগুলোকে কেন্দ্রীভূত করবো। কেন্দ্রীভূত যখন আমরা করব, আমাদের একটা নির্দেশনা সকল সামাজিক সংগঠনের কাছে চলে যাবে, সমস্ত সামাজিক সংগঠন থেকে তাদের মেম্বারদের কাছে যাবে, মেম্বারদের থেকে অন্য সদস্যদের কাছে ছড়িয়ে পড়বে। আসলে আমাদের চেতনাটা যখন মানুষের ব্রেনে ব্রেনে নেটওয়ার্কিং এর মধ্যে ছড়িয়ে পড়বে, তখন কিন্তু আমাদের মধ্যে যে সচেতনতার এই সচেতনতার জায়গাটা এটা অনেক বৃদ্ধি পাবে। তো এইভাবেই আমাদের কাজগুলো আসলে গুছাই আগাইতে হবে। আমাদের যে জিনিসটা এখন সবচেয়ে সেটা হচ্ছে রোড। আর আরেকটা কথা যেটা বলছেন, আমাদের বৃক্ষ নিধন, বন্যপ্রাণী, আসলে ক্যাম্পাসের জন্য এটা অনেক দুঃখজনক এবং হতাশার জায়গা, যেটা আমাদের বন্যপ্রাণী আমাদের হত্যা করা হয়। আসলে এই আমরা দেখতে পাই যে কিছু কিছু জায়গায় ফাঁদ পেতে রাখছে অনেক মানুষ, যেখানে শুকরের জন্য ফাঁদ পেতে রাখা হয়, হরিণের জন্য ফাঁদ পেতে রাখা হয়। যদি এখন হরিণ অনেকটা আপনার বিলুপ্ত প্রায়, তবুও কিন্তু আমরা যে শুকর যদি ধরা না পড়েও দেখতে পাই যে ওখানে অনেকগুলো কুকুর আটকা পড়ে আছে। তো এগুলো আসলে আমাদের হতাশার জায়গা। এই জায়গাগুলোকে আমাদের সচেতনতা বৃদ্ধি করতে হবে, আমাদের প্রশাসনকে আরো কঠোর ব্যবস্থা নিতে হবে যেন এরকম অসৎ উপায় যারা অবলম্বন করে তাদেরকে যেন শাস্তির আওতা আনা হয়। আর তাছাড়া দেখা যায় যে বৃক্ষনিধন অনেকে পাহাড় থেকে আপনার সিজনাল বিভিন্ন শুকনো সময়ে গাছ কেটে একটা জায়গায় রাখে, যখন বর্ষা হয় বৃষ্টি পানির সাথে কাঠগুলোকে সব নিয়ে চলে যায়। তো এগুলো কিন্তু আমাদের প্রশাসনের অনেকে জানে, অনেকে জানে না, আর একটু চেষ্টা করলে জানার সম্ভাবনা আছে, কিন্তু আমরা কিন্তু সেগুলাকে অ্যাভয়েড করি চলি বা এগুলাকে আমরা ওভাবে গুরুত্ব দিই না, যার কারণে আমাদের এই ক্ষয়ক্ষতিগুলো দিন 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 একের পর এক বেড়েই চলছে। তো আমি এই কাজগুলো নিয়ে আসলে আমি সবসময় যৌক্তিক আন্দোলনগুলোতে সোচ্চার ছিলাম, থাকি, এবং ভবিষ্যতেও আমি চাই যে আমাদের এমন কোনো উন্নয়ন না হোক, এমন কোনো ক্যাম্পাসে এমন কিছু না হোক যেটা আমাদের পরিবেশের জন্য ক্ষতি হবে, যেটা আমাদের মানুষের জন্য ক্ষতি হবে, যেটা আমাদের শিক্ষার্থীদের জন্য ক্ষতি হবে। তো সেরকম পরিকল্পনা নিয়ে আগাচ্ছি ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার অনেকগুলো ইশতেহার আছে, ওগুলো আস্তে আস্তে ব্যাখ্যা করার যদি সুযোগ দেন সামনে ব্যাখ্যা করবো আর কি।
জি, আপনার কাছে আমার প্রশ্নটি হচ্ছে, প্যানেলের বাইরে থাকা একজন প্রার্থী হিসেবে শিক্ষার্থীদের কাছে আপনার মূল শক্তি কি?
আসলে বিশ্ববিদ্যালয় এটা একটা মার্জিত জায়গা, এখানে সবাই শিক্ষিত মানুষ, এখানে এটা বলার কিছুই নাই যে আমরা যদি খেয়াল করি নির্বাচনের বিষয়টা, সাধারণত গ্রাম অঞ্চলে আমরা খেয়াল করলে দেখতে পাই যে কোনো একজন মানুষ ভোটে দাঁড়াইলে তখন তারা মানুষটাকে, ব্যক্তিটা কতটুকু শিক্ষিত, ব্যক্তিটা কতটুকু মার্জিত, সে সমাজের জন্য কত কিছু করতে পারে, সেটা ওইভাবে বিবেচনা করে না। তারা কিন্তু কোনো একটা রাজনৈতিক মতাদর্শের দিকে বেশি ঝুঁকে পড়ে। সে যে কোনো দলের হোক না কেন, যদি তার দলের লোক হয়ে থাকে, সে শিক্ষিত হোক অশিক্ষিত হোক, সে আমার জন্য কিছু করুক না করুক, আমি তাকে ভোট দিব, এই একটা টেন্ডেন্সি গ্রাম অঞ্চলে দেখা যায়। কিন্তু আমি বিশ্ববিদ্যালয়ে একটা জিনিস লক্ষ্য করেছি যে আমি যদিও আমাদের বিগত নির্বাচনগুলোতে দেখতে পাচ্ছি যে ডাকসু ওখানে ঠিক আছে ছাত্র শিবির বিশাল ব্যবধানে জয়লাভ করেছে, কিন্তু একটা জিনিস আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রচার প্রচারণার সময় একটা জিনিস লক্ষ্য করেছি যে না, সকল শিক্ষার্থীদের মধ্যে একটা সবার থেকে যে একটা মতামত জানার আগ্রহ, যে ভাই আপনি কি করতে চাচ্ছেন, আপনি আমার জন্য কি করতে পারবেন, বিশ্ববিদ্যালয়কে আপনি কি দিতে যাচ্ছেন, এটা জানার আগ্রহ যাচ্ছে না। আসলে আমাদের শিক্ষার্থীরা অনেক সচেতন, তারা চায় যেই যে কোনো দলের মতাদর্শই হোক না কেন, যে স্বতন্ত্র হোক না কেন, তার আসলে লক্ষ্য উদ্দেশ্য সে কি আসলেই এখানে ক্যাপাবল কিনা সেটা তারা জানার চেষ্টা করতেছে। আমিও সেগুলাই পেয়েছি, পাচ্ছি। আমি যখন মানুষের ধারে ধারে যাচ্ছি, মানুষকে বলতেছি আমার ইশতেহারগুলা, আমার লক্ষ্য উদ্দেশ্য, আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করতেছি, আমি তাদের জন্য কি করতে চাই, বিশ্ববিদ্যালয়কে আমি কি উপহার দিতে চাই, তারা খুব সুন্দরভাবে সাড়া দিচ্ছে, তারাও অধীর আগ্রহ দেখাচ্ছে আমাকে। ইনশাল্লাহ আমি মনে করি তাদের আগ্রহের জায়গাটা আমি ইনশাল্লাহ পূরণ করতে পারবো। আমি যেসব দাবি দাওয়া পূরণ করতে পারবো সেগুলাই আমি আমার ইশতেহারে রেখেছি, যা আমার পক্ষে বাস্তবায়ন করা সম্ভব। আর আল্লাহর রহমতে যেগুলো আমি রেখেছি সেগুলো যদি আমি বাস্তবায়ন করতে পারি, আমি মনে করি না এর চেয়ে বেশি কিছু আর প্রয়োজন আছে। আমি খুব সুন্দরভাবে একটা পরিকল্পনা করেছি, কারণ আমি এতটুকু বিশ্বাস করি যে কোনো কাজে সফল হওয়ার আগে প্রয়োজন সঠিক পরিকল্পনা। তো আমার পরিকল্পনাটা আমার কাছে সঠিক মনে হয়েছে। তো ইনশাল্লাহ আমি আমার এই চেতনা, আমার এই যে ভালোবাসা, আমার যে আগ্রহ, এটা ছড়িয়ে দিতে পারবো। ইনশাল্লাহ আমি আমার বাকি কাজগুলো এইভাবেই সম্পূর্ণ করব।
আপনি যদি আপনার পদে নির্বাচিত হন তাহলে বড় সংগঠনগুলোর চাপ আপনি কিভাবে মোকাবেলা করবেন?
আসলে আমি যদি নির্বাচিত হই, আমি বড় সংগঠনগুলোর চাপ কিভাবে মোকাবেলা করব? তো আসলে আমার এই যে পদটি, সেটি হচ্ছে সমাজসেবা এবং পরিবেশ বিষয়ক সম্পাদক। তো এই সম্পাদকে যারাই প্রার্থী হয়েছে সবাই আশা করি কোনো না কোনো সংগঠনের সাথে অতীতে কাজ করে এসেছে, তাদের সাংগঠনিক দক্ষতাগুলো রয়েছে। আজকে বিকালেও একটা প্রোগ্রাম করেছি সবাইকে নিয়ে, সবাই দেখতেছি মোটামুটি সাংগঠনিক। তো আসলে যারা সংগঠন করে এসেছে আগে থেকে, তাদের কাছে যে কোনো সংগঠনের চাপ নেওয়াটা খুব একটা জটিল ব্যাপার না। এখন চাপ নেওয়াটা শিখতে হবে, আমার জানতে হবে এটা এবং প্রয়োগ করতে হবে। চাপটা কেমন, আমি যদি প্রশ্ন করি চাপটা কেমন, সেই চাপটা যদি কোনো যৌক্তিক চাপ হয়, কোনো শিক্ষার্থীদের প্রয়োজনীয় চাপ হয়, সেটা তো অবশ্যই আমি মাথা পেতে নিব এবং এটা জন্য আমি নিজেও চাপ দিব প্রশাসনকে। এই চাপটা তারা দেওয়ার আগে আমি দিব ইনশাআল্লাহ প্রশাসনকে যে এই চাপ, এই উদ্যোগগুলো, এই দাবিগুলো আপনারা বাস্তবায়ন করেন। আমি তাদের প্রতিনিধি, আমি তাদের প্রতিনিধি হয়ে তারা চাপ দেওয়ার আগে আমি নিজে চাপ দিব প্রশাসনকে। যদি এর বাইরে যদি কোনো পলিটিক্যাল যদি অন্যরকম চাপ হয়, যেটা অযৌক্তিক, যেটা মানে গ্রহণযোগ্য না, সেরকম চাপ আসলে আমরা এই অতীতে পার করে এসেছি, যে কারণেই এত বড় একটা আন্দোলনের মাধ্যমে আমাদের দেশ স্বাধীন হয়েছে। তো এখন আসলে এত একটা গোষ্ঠী চাপ দিবে, বড় গোষ্ঠী চাপ দিবে, বাকিরা সবাই মেনে নিবে, আমিও মেনে নিব, এমন কোনো কথা না। যেই অযৌক্তিক চাপ দিবে সেই অযৌক্তিক চাপের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব, আমরা রুখে দাঁড়াবো। যদি যৌক্তিক চাপ হয় সেটা আমরা অবশ্যই চাপটাকে বাস্তবায়ন করব ইনশাল্লাহ।
ধন্যবাদ। যে আপনার কাছে আমার সর্বশেষ প্রশ্নটি থাকবে একই প্রশ্ন, যে আপনিও যদি কোনোদিন আলাদিনের চেরাগ পেতেন তাহলে আপনি আপনার যে পদটি নিয়ে কাজ করছেন এই পদের জন্য আপনি আসলে কোন তিনটি সমস্যা নির্মূল করতেন?
ধন্যবাদ। আসলে ভাইয়া, যদি আলাদিনের চেরাগ, আলাদিনের বাতি পেতাম, তাহলে আমি তো আমার সবগুলা অধিকার একসাথে বাস্তবায়ন করতাম। কারণ হচ্ছে যখন আলাদিনের বাতিটা পেয়ে যাব তখন আমার কাছে একটা অলৌকিক শক্তি, অলৌকিক ক্ষমতা চলে আসবে। তখন আমি কেন একটা দুইটা দাবি বাস্তবায়ন করব? যদি আমার পক্ষে আমার এই ক্যাপাসিটি থাকে যে একসাথে সবগুলো বাস্তবায়ন করা, আমি সবগুলোই বাস্তবায়ন করব। যেটা আমার শিক্ষার্থীদের প্রয়োজন, আমাদের জন্য প্রয়োজন, আমাদের অধিকার, যেটা আমাদের বাস্তবায়ন করতে দীর্ঘদিন লাগতো, সেটা যদি আমি অল্প সময়ের মধ্যে করতে পারি, তাহলে তো আমি কখনো দেরি করবো না। অবশ্যই আমি একসাথে একই সময় খুব দ্রুতই সবগুলো বাস্তবায়ন করব।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, এরই সাথে শেষ করছি আমাদের আজকের আয়োজন। আপনারা যারা আমাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। অতিথিবৃন্দ যারা আমাদের সাথে যুক্ত ছিলেন তাদের প্রতিও জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। Thank you everyone, শুভরাত্রি। আমার প্রতিক্ষণের সাথেই থাকুন।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।